হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম এবং welcome to my Facebook page and YouTube channel দুইটাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবার রোজাগুলো কেমন গেল সবাই কিন্তু জানাবা, ওকে? তো দেখতেই পারলা বরাবর আমি কখনোই বাসা থেকে মানে ইন্টারটা নিতেই পারি না যে আমি বের হচ্ছি বা যাই হোক। তো আমরা সবাই যে দেখলাম আমি, আম্মু, সানজিদা, ইতি বের হয়ে গেলাম শপিং করতে অন্তরার সাথে। অন্তরা হচ্ছে ওদিক দিয়ে আসতেছিল, ও আজকে একা আসবে ওদিক দিয়ে, আর আমরা সবাই যাই ওর সাথে জয়েন হবো। তো রাস্তায় এত জ্যাম ছিল, মানে কি বলবো। অন্তরা বলতেছে আমি একা একা বসে বসে বোরিং হইতেছে, তোমরা কখন আসবা? তো যাই হোক, জ্যাম জট পার করে চলে আসলাম আমরা সবাই। ফার্স্টে আমাদের কথা ছিল যে আমরা শপিং করব। বাট সেটার হয়নি, কারণ ইফতারি টাইম হয়ে গেছিলো। তো অন্তরা বললো যে তোমরা আগে ইফতারি করি আগে আমরা একসাথে, তারপরে আমরা শপিংয়ে যাব। তো এই তো চলে আসলাম ফাইনালি আমরা ইফতার করতে। তো অন্তরা সব কিছু রেডি করে রাখছিল, মানে অর্ডার দিয়ে রাখছিল। আমরা আমাদের ফোনেই কথা হয়েছে যে আমরা কী খাবো না করবো, এটা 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 করো। পরে কি অর্ডার দিয়ে রাখছিল যে আমরা সবাই যাচ্ছিলাম। তো অন্তরা যে বলতেছিল ওর ব্লগে সবাই দেখছো হয়তো বা, যে আমরা আসছি কত লেট করে।
তো আমরা চলে এসেছি, এখন হচ্ছে আমরা ইফতারি করে তারপরে হচ্ছে শপিং করতে যাব। আর আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। এই তো আমরা একটু পরে যাব হাত ধুইতে। এখন অন্তরা ইতি সানজিদা গেছে, দেন আমরা যাব। আমি আর আম্মু বসে আছি। এই যে আম্মু বসে আছে, এরপর আমি আর আম্মু যাব। এত বড় টেবিল আমাদের জন্য, মানে আমরা এতটুকু বসবো পাঁচজন লোকের জন্য।
লোক আমরা পাঁচজন।
আর ফুল বুক, কোনো সাইডেই জায়গা নাই।
এত সুন্দর ছিল, মানে ন্যাচারাল ভিউ দেখবো আর ইফতার করব। যাই হোক ভালো, সবাই একসাথে ইফতার করবো ফ্যামিলি। ইফতারি অনেক টাইম বাকি ছিল, এর জন্যই তো বসে আছি এই আর কি। আর আজকে হচ্ছে আমার আম্মু ইতি আর হচ্ছে অন্তরা সেম সেম, মানে হোয়াইট হোয়াইট হয়ে গেছিলো। এটা অন্তরা ব্লগে অন্তরা ব্লগে, যাই হোক মনের মিল আছে তো এর জন্যই হয়েছে হয়তো বা। আচ্ছা যাই হোক, এই তো অপেক্ষা করতেছি কখন আজান দিবে আর কখন খাবো। আর এই
এই যে ইয়ামি ইয়ামি খাবার, খেজুর দিবেন আম্মু?
আর হচ্ছে ডেটস দিয়ে দিছে, আর পানি দিয়ে দিছে, আর এখানে জুস দিয়ে দিছে, আরো একটা জুস দিবে। তাও না এখানটা কি তোল আসলেই
হ্যাঁ, ওর ওই যে আমি যে তোর ওই দুবাই থেকে গেলে দিল এক লাখ ভিউ।
ইউটিউবে
গাইজ, আপুর চ্যানেলে নাকি দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো তোমরা এভাবেই সবাই ওকে সাপোর্ট করবে যাতে ওরা এক লাখ হয়ে যায় ইন ফিউচার।
কংগ্রাচুলেশন।
ইনশাআল্লাহ।
আমি তো শুনে অবাক হয়ে গেছি যে ভাই এত অল্প দিনের মধ্যে দশ হাজার সাবস্ক্রাইবার করে ফেলছে, কংগ্রাচুলেশন।
Thank you.
And guys, আপনারা প্লিজ কমেন্টে বলবেন রুমি আপু যাতে আমাদেরকে ট্রিট দেয়, আমরা
আল্লাহ, এটা বলা লাগে, অবশ্যই দিবে। কি ফার্স্ট স্যালারি পাই সবাইকে খাওয়াবো,
অবশ্যই ট্রিট দিবেন। যারা যারা
ওকে,
সবাইকে।
যারা যারা আমাদের ফ্যান এই ব্লগটা দেখছে তাদেরকে।
একটা গাজরের হালুয়া।
এটা কোনো কথা।
তো দেখলাই তো সবাই অন্তরা সারপ্রাইজ হয়ে গেছে যে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। যাই হোক, তোমাদের সবাইকে thank you. আশা করি তোমরা সবাই আমার সাথে এইভাবেই থাকবা, তাই না? থাকবা তো অবশ্যই থাকবা।
ভেজিটেবল
তো এই তো এর মধ্যে আজান দিয়ে দিয়েছিল, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম।
খাবো না।
জ্যাম জটে এত ক্ষুধা লাগছিল, আর সবারই তো রোজা রেখে ক্ষুধা লাগে, তাই না?
এই তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমি আর সানজিদা খাওয়া দাওয়া করছি একসাথে, সবাই খাচ্ছে। তো আমরা মানে ইফতার করার পর যা হয় আর কি, খুবই টায়ার্ড থাকি, খুবই টায়ার্ড থাকি এই আর কি। খাবার পরে মনে হয় যে শেষ, মানে পানি খাওয়ার পরে আসলে অনেক খারাপ লাগে, এরকমটা সবার সাথে হয় তাই না? এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ইতি আবার কি করে ডেজার্ট অর্ডার দেয়। কারো পেটেই জায়গা ছিল না, বাট কিচ্ছু করার নেই, মানে ও যা বলে তাই হয়। ও বললো না আমি তোমাদের সবাইকে ডেজার্ট খাবো, টিপ দিব, তো অর্ডার দিয়ে দিস, ওইটাই খাইলাম আমরা সবাই। এরপরে আবার আমাদেরও আরও ডেজার্ট ছিল, ওগুলা মোটামুটি তেমন ভালো ছিল না, তাও খেয়েছি, যাই হোক।
শপিং করতে। তো দেখা যাক আপু আমাকে কি কিনে দেয় আর আমার কি পছন্দ হয়। আমি তো অনেক
তো দেখা যাক ইতি আমাকে কি কিনে দেয়, আমি অনেক এক্সাইটেড।
আমি তোমাকে
তোমার একটা কপি করলাম, কপি। তো দেখা যাক। আচ্ছা আমি তো
তারপর আমরা বের হয়ে গেলাম।
তো এখন আমরা শপিং এ চলে যাচ্ছি।
তারপর আমরা চলে আসলাম বসুন্ধরা। তো আমি আর আম্মু ছিলাম এক রিক্সায়, সানজিদা, ইতি, অন্তরা ছিল এক রিক্সায়। তো আমরা ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, এই যে ফাইনালি পেলাম। তারপর একসাথে হয়ে চলে যাচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা আম্মু শপিং করব, দেন আমার বরাপুর, এই তো সবার।
সবাই কই?
এই যে আম্মুর জন্য আমরা জামা দেখতেছিলাম, ফাইনাল জামা যেটা কিনছে তোমরা সবাই এটা অন্তরার ব্লগে পাবা। তো আম্মুর কেনাকাটা শেষ করে সামিয়ার জন্য দেখতেছিলাম, মানে আমার বরাপুর মেয়ে সামিয়া, তোমরা সবাই জানো হয়তো বা জানি না। তারপর আবার অন্তরা কি হলো, চলে আসলো মেকআপ কিনতে।
তো এই যে অন্তরা আমাকে এইদিকে সানজিদাকে পারফিউম কিনে দিয়েছে, ছোটখাটো শপিং।
তো শপিং শেষ করে আমরা সবাই বের হয়ে যাচ্ছি। এখন যাব আমরা ধানমন্ডির দিকে, ওদিক থেকে হচ্ছে ইতির জন্য শপিং করব। আর আমার বরাপুর শপিংটা ওইখান থেকে।
এখনো মানুষ আসতেছে আর আমরা কি বলবো স্পিচলেস, এত মানুষ, আমি শেষ, মানুষ দেখে একটু লকডাউনে পড়ে যেতাম।
বসুন্ধরা থেকে যমুনা ভাল লাগে।
হ্যাঁ, বাট কি করার, কিছু কিছু মানুষ যেমন সানজিদা আর বসুন্ধরা খুব পছন্দ।
আমার অনেক ভালো লাগে, বাট আজকে না পুরো মন উঠে গেছে, এত মানুষ।
I just শুনো, তুমি যেদিন আসছো লাকিলি এর থেকে কম ছিল, বাট নর্মালি এর থেকেও বেশি থাকে।
নর্মালি না রে ভাই, ঈদ টিদের জন্য বেশি থাকে, নাইলে এত থাকে।
মানে এই যে যেদিন আমরা আসছি ওই দিন বাদে নর্মালি এর থেকে বেশি ভিউয়ার্স, মানে বেশি মানুষ থাকে।
হ্যাঁ, বিয়ার্স বিয়ার্স।
আমি আর জীবনও বসুন্ধরা আসতেছি না ঈদে, গেলে যমুনা, না হলে নাই।
তারপরে এই মার্কেটে এসে ইতি একটা ব্যাগ কিনলো, তো অন্তরাকেও আমি একটা ব্যাগ গিফট করে দিলাম। আর আমার বরাপুর শপিংটা এখান থেকে করা হয়। আর হচ্ছে অন্তরা কিন্তু আমাদের সবাইকে শপিং করে দিছে, মানে আমাদের একটা বড় ভাই থাকলে যা করতো ওইটাই আর কি অন্তরা করতেছে। তারপর আর ভিডিও করতে পাইনি। দেখো সানজিদা কিভাবে বসে আছে। তো আল্লাহ হাফিজ গাইস।